পর্যটক হাতিয়াবাসী এবং চট্টগ্রামবাসী, আমরা দেখাচ্ছি হাতিয়া চট্টগ্রামের যেই টেকনাফ জাহাজ, সেই টেকনাফ জাহাজটি বঙ্গোপসাগরের মাঝে আসলে যেই পরিস্থিতি হয় এবং যেইভাবে হচ্ছে দোল খাচ্ছে, আমরা সেটি দেখাবো। আমরা পিছনের অংশ দেখিয়েছিলাম, আপনারা আমাদের এই ভিডিওর শেষের অংশ দেখতে পাবেন। সামনে দেখতে পাচ্ছি একটি ট্যাঙ্কার জাহাজ, যেটি হচ্ছে এলপিজি গ্যাস, সেটি দেখা যাচ্ছে। সেটি সাগরের মধ্যে, বঙ্গোপসাগরের মধ্যে নোঙর করা হয়েছে। আমরা বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি, আমরা সাগরের কোনো কূল কিনারা আমরা দেখতে পাচ্ছি না, সেটি দেখতে পাচ্ছেন। আমাদের জাহাজটি দোল খাচ্ছে, সেটি আপনারা হয়তো কিছুটা অনুমান করতে পারতেছেন এবং সেই জাহাজটি দোল খাচ্ছে সেটি বোঝা যাচ্ছে। এবং সাগরের এক একটি বড় ঢেউ কিভাবে আসছে এবং সেইগুলোকে মোকাবেলা করে আমাদের জাহাজটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি সেই এলপিজি গ্যাসের একটি জাহাজ দেখতে পাচ্ছি এবং পিছনে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর, সেই সাগরের কূল নাই কিনার নাই, সেই সাগর দেখতে পাচ্ছি। এবং এই পাশের অংশ এটি হচ্ছে কক্সবাজারের অংশ আমরা দেখতে পাচ্ছি। আপনারা সাগরের কোনো কূল কিনার দেখতে পাচ্ছেন না। এবং পিছনে দেখাচ্ছি সেটি হচ্ছে কক্সবাজারের অংশ এবং চট্টগ্রামের আনোয়ারা সেটি। এবং আমাদের জাহাজটি যে যাচ্ছে এবং সেটি দোল খাচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। সেই জাহাজটির দুই পাশে আমরা দোল খাওয়ার দৃশ্য দেখতে পাচ্ছি, সেই জাহাজটি দেখতে পাচ্ছেন। এবং সেই জাহাজের পাশে মানুষ যেভাবে দাঁড়িয়ে থাকে এবং সমুদ্র অবলোকন করে, আমরা সেই সমুদ্রের ঢেউগুলো দেখাচ্ছি। এক একটি ঢেউ অনেক উঁচু উঁচু এবং পিছনে অনেকগুলো জাহাজ আমরা দেখতে পাচ্ছি, সেই জাহাজগুলো দেখতে পাচ্ছেন। আমরা travel post twenty four dot com থেকে বলছি, যারা চট্টগ্রাম থেকে হচ্ছে হাতিয়া, মনপুরা এবং ভোলায় যাতায়াত করেন, তারা হচ্ছে যাওয়ার পথে এরকম জাহাজ এবং সাগরের ঢেউ সেগুলো দেখতে পাবেন। আমরা অনেক বড় একটি এলপিজি গ্যাসের জাহাজ দেখতে পাচ্ছি, তারা নোঙর করে রয়েছে সমুদ্রের মধ্যে দেখতে পাচ্ছি সেটি সেটি আমরা ওভার করে যাচ্ছি। এবং পাশে আমরা আরো কয়েকটি জাহাজ এইভাবে দাঁড়িয়ে দেখেছি এবং আমাদের জাহাজটি যাচ্ছে। আহ অনেকটা সমুদ্রের ঢেউ ঢেউ অবলম্বন করে যাচ্ছে জাহাজটি। দেখতে পাচ্ছেন এক একটা ঢেউ কত উঁচু উঁচু। এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই পাশের এলপিজি গ্যাসের জাহাজটি, সেটি দেখতে পাচ্ছেন কিভাবে দোল খাচ্ছে।
আমরা যাচ্ছি হাতিয়া থেকে, চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে। পর্যটক, আমরা চলে এসেছি আমাদের জাহাজের টেকনাফ জাহাজের অপর পাশে। সেই পাশে দেখতে পাচ্ছেন আমরা সাগর সীতাকুণ্ড অংশে এবং কুমিরা পতেঙ্গা অংশে আমরা সেই জাহাজগুলো দেখাচ্ছি, ছোট ছোট অনেক বড় বড় জাহাজগুলো। এবং আমাদের যেই জাহাজের পাশে দোল খাচ্ছে এবং ভিতরে যে হচ্ছে পানির গতি সেগুলো দেখাচ্ছি। জাহাজটি দেখতে পাচ্ছেন অটোমেটিক দোল খাচ্ছে, এটি সিন্দাবাদের জাহাজের মতো দোল খাচ্ছে আর যাচ্ছে। পিছনে অনেকগুলো আপনারা জাহাজ দেখতে পাচ্ছেন। আমরা বঙ্গোপসাগরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন জাহাজের গতি। এইভাবেই টেকনাফ জাহাজ চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে এইভাবেই চলে যায়। আমরা যাওয়ার সময় আপনারা এইভাবেই সমুদ্র দেখতে পাবেন। যারা হাতিয়া থেকে মনপুরায় যাতায়াত করেন তারা এইভাবেই হচ্ছে সমুদ্র দেখতে পারবেন। আমরা আরেকটু সামনে গিয়ে শেষ করব। আপনারা আমাদের এটির পিছনের অংশের যে ভিডিও সেটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন। আমাদের পেজে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। দেখতে পাচ্ছেন জাহাজটি হাতিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছে। সামনে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travel post twenty four dot com. পর্যটক, আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে। আমরা হাতিয়ার টেকনাফ জাহাজ তথা তাজউদ্দিন জাহাজের ছাদে রয়েছি। দেখতে পাচ্ছি সাগরের যে ঢেউ এবং পিছনে হাজার হাজার যেই বাল্কহেড জাহাজ, লাইটার জাহাজ এবং বিদেশি জাহাজ সেগুলো। আমরা পিছনের এই টেকনাফ জাহাজ সেটি এখন দোল খাচ্ছে, আমরা সেটি তাদের স্পিড দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজটি কত স্পিডে যাচ্ছে এবং সাগরের মধ্যে জাহাজের যেই গতি সেটি দেখতে পাচ্ছেন। আমরা গতি দেখাচ্ছি, বলছি travel post twenty four dot com থেকে। তাদের দুইটি চারটি ইঞ্জিন রয়েছে এই যাচ্ছে। তাদের যে প্রোপেলার সেটির গতি দেখেন এবং পিছনে দেখতে পাচ্ছেন সেই কর্ণফুলী ট্যানেল, কর্ণফুলী সীতাকুণ্ড এবং হচ্ছে সেই জাহাজগুলো, অনেক জাহাজ আমরা দেখতে পাচ্ছি পিছনে এবং চট্টগ্রামের অংশ দেখতে পাচ্ছি আমরা। সেই জাহাজের কর্ণফুলী বঙ্গোপসাগরের মধ্যে সেই জাহাজের গতি দেখতে পাচ্ছি এবং পাশে যদি আমরা দেখি এই জাহাজের মধ্যে এবং জাহাজটি দোল খাচ্ছে। আমরা জাহাজের যেই ছোট ছোট ইসেগুলো আমরা সেগুলো দেখতে পাচ্ছি এবং জাহাজের উপরে দেখতে পাচ্ছেন ছোট নৌকার মতো, সেটি কোস্ট গার্ডের কোস্টাল সেগুলো রয়েছে। আমরা জাহাজের ছাদে রয়েছি, ছাদের উপরে রাডার দেখতে পাচ্ছেন, সেটা টেকনাফ যে জাহাজ সেই জাহাজের উপরে, এবং জাহাজটি দোল খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক দোল খাচ্ছে। অনেকেই রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, তারা হয়তো ভয় পায়, বা অনেকেই নতুন যারা যাত্রী করে তারাও ভয় পাচ্ছে। কিংবা হচ্ছে এই যে জাহাজটি সমুদ্রের মধ্যে, এটি বঙ্গোপসাগরের সমুদ্রের মধ্যে দোল খাচ্ছে এবং দোল খাচ্ছে আর যাচ্ছে। আহ খুব আসলে অনেকেরই ভয় লাগে হয়তো। আপনারা যারা হাতিয়া যাবেন, সন্দ্বীপ যাবেন, তাদের মন মানসিকতা এভাবে শক্ত করে নিতে হবে। পিছনে আমরা অনেক বড় বড় জাহাজ দেখতে পাচ্ছি, সেই সীতাকুণ্ড এবং পতেঙ্গা, সেখানে আমরা দেখতে পাচ্ছি পিছনে জাহাজগুলো। এবং যাওয়ার পথে এভাবেই হচ্ছে দোল খাবে। এবং এমবি বারোয়ালিয়া জাহাজ, সেটি এটির চেয়ে অনেক বড়, কার্নিভাল কর্ণফুলী ক্রুজ লাইন, সেটি হয়তো এটির চেয়ে ছোট, সেটি হয়তো এরকম দোল খায়নি, কিন্তু আজকে কেন দোল খাচ্ছে আমরা দেখাচ্ছি এবং গতি দেখাচ্ছি, সমুদ্রের সেই গতি। এবং এই পাশে আরেকটি মেশিন, এদের চারটি মেশিনের মাধ্যমে হচ্ছে এটি চলছে। পিছনে জাহাজ দেখতে পাচ্ছি, পিছনে জাহাজ দেখতে পাচ্ছি এবং জাহাজের গতি দেখতে পাচ্ছি, সেটি দেখতে পাচ্ছেন জাহাজের গতি। এই যে চারটি জাহাজ, চারটি মেশিনের মাধ্যমে, ইঞ্জিনের মাধ্যমে। এটির যদি আসলে আরো দ্রুত চায়না ইঞ্জিন হতো, এটি যেহেতু অনেক পুরনো জাহাজ, চায়না ইঞ্জিন হলে আরো দ্রুত হয়তো যেত। এগুলোর মধ্যে পানি রয়েছে এবং এগুলোর মাধ্যমে যদি কখনো দুর্ঘটনা ঘটে তাহলে এগুলো এই জাহাজটিকে উঁচিয়ে রাখবে, সেজন্যই হচ্ছে এই জিনিসগুলো দেওয়া হয়েছে। তা আমরা সেই এমবি টেকনাফ সেটির ছাদে রয়েছি এবং ছাদের বিভিন্ন অংশ দেখাচ্ছি, ধোঁয়া যাচ্ছে সেগুলো দেখাচ্ছি এবং উপরের অংশ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ক্রান রয়েছে এবং এই পাশেও আরেকটি ডেবিট এক আর দুই সেটি রয়েছে, সেটি দেখাচ্ছি। এবং জাহাজটি আমরা সামনে যাব, সামনের অংশে গিয়ে আমরা দেখাবো জাহাজটি কিভাবে দোল খাচ্ছে।